হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমরা ভালো নেই। আমার মেয়েটার না খুব জ্বর, শরীরটা খুবই খারাপ। ওর গ্ল্যান্ডার বেড়েছে। এখানে আমি প্রথমে ভেবেছিলাম যে টনসিল হয়েছে, বেড়েছে। তো ডাক্তারবাবু বললেন না, ওটা টনসিল না, গ্ল্যান্ডার, এগুলো সব ফুলে গেছে। তো খুবই দুশ্চিন্তার মধ্যে রয়েছে, ওকে নিয়ে খুবই খারাপ লাগছে। ওর শরীর খারাপ হলে না ও একদম বিছানা থেকে উঠতে পারে না। তো দুদিন একদম উঠছে না, আমি ব্লগও দিতে পারছি না, ওর শরীর খারাপ, ওর পেছনে টাইম দি মানে দিতে হচ্ছে। তো তার মধ্যেও বলছে মা সবাই চাল কুটছে, আমাদের একটু কুটবা না, পিঠে বানাবা না? তা পৌষ পার্বণ সামনেই, পৌষ মাস মানেই তো পিঠে পুলি মাস। তো ভাবছিলাম দুদিন পরে কুটবো, কিন্তু মেয়ে বলছে বলে ভাবছি আজকেই যদি পারি গুছিয়ে তো আজকেই চাল কুটবো, এরকম একটা ভাবছি। তো চলো একটু মোচা রয়েছে সেগুলো কেটে নেবো, সেগুলো না সেটুকুই কেটে নেবো, নিয়ে তাড়াতাড়ি রান্নাবান্না সেরে চাল কুটবো ঢেকিতে। তো চলো চাল কিভাবে কুটি, কিভাবে চালের গুঁড়ি বানাই ঢেকিতে, সেটা দেখতে হলে সঙ্গে থাকতে হবে। আর সঙ্গে থেকেই তোমরা দেখবে, নিশ্চয়ই ভালো লাগবে। ভিডিওটা কেউ স্কিপ করবে না। তো চলো রান্নাবান্নাটা তো আগে সারি, তারপরে চালের চালের গুঁড়ির ওখানে যাব। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো।
তো বন্ধুরা এই যে দেখো আমার মা মোচা কাটতে বসে গিয়েছে, এই যে দেখো।
মোচা খুবই ভালো জিনিস, আমার খুবই পছন্দ। একটু টাইম লাগে কাটতে, কিন্তু খেতে কিন্তু টাইম লাগে না।
এই যে দেখো।
তো এই যে তাড়াতাড়ি করে মোচাটা কেটে এই যে ভাত বসাতে চলে এসেছি। অলরেডি ভাতের জাল ধরিয়েছি, এই যে দেখো। আর এদিকে আমার মেয়ে দেখো, ওই যে ওর গালে দেখো মা, ওই যে দেখো কতটা ফুলে গেছে মুখটা, ব্যথা দেখেছো? এটা ওর গ্লা কি গ্ল্যান্ড বেড়েছে। আর আমি তো স্নান টান সেরে এই চলে এসেছি রান্না করতে। দেখো বাবা, ওর এখন জল গরম করে স্নানটা করাবো। এটা আস্তে আস্তে তুলতে বলছে, আমি তুলে দিলে ও আ মা বাবা কত রকম সবাইকে ডেকে ফেলছে। সেই জন্য ওকে বললাম তুই আস্তে আস্তে তোল মা, গরম জল দিয়ে স্নান করাবো, রান্না বান্না করে খেয়ে দিয়ে আবার চাল কুটতে হবে। তো চলো আর ওকে দেখি স্নানটা করাবো।
তো বন্ধুরা এই যে দেখো আমার মায়ের রান্না হয়ে গিয়েছে। এখানে রয়েছে কচু দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল, আর এটা মোচার বড়া।
বড়া থালায় সব ধোয়া হয়ে গেছে।
থালে দেওয়া হয়ে গিয়েছে, ভাতও বাড়া হয়ে গিয়েছে, ভাতের হাঁড়ি।
তো চলো এবার খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপরে আবার কথা হচ্ছে।
হ্যাঁ, খাওয়ার পর্ব। তো বন্ধুরা এই যে দেখো আমার মা আগে থেকে চাল ভিজিয়ে রেখেছিল, তো সেইটা এখন ঢেকির এক সাইডে ঢেলে নিচ্ছে, এই যে কোটার জন্য। এই যে
জলে ভিজে দেখো তুমি না রকম হলো।
ওইদিকে বসে দিদি বসে রয়েছে, টুকে দেবে।
এই যে ঢেকি
এই যে আমাদের ঢেকি।
আর এই যে চাল,
হুম, দেখো কি সুন্দর চোখ চোখে সাদা পরিষ্কার।
সব একবার লাগাই দিয়েছিস নাকি? না, খানিকটা রেখেছি।
এবার
চল না গিয়া। হুম, আমি বসে তো
দে গড়ে খোলা একটু দে।
গরম এই মোটা
বসে দিদি।
মোটা ধানের পিঠেই ভালো হয়, আর মোটা নেই, সরু
সব মোটা, সেই জন্য একদম জীবন চাল লাগতেছে, তাই সেই জন্য সেই জন্যই বললাম।
এক্ষুনি হয়ে যাবে। আর সরু ধান আর ভেজানো না, এক্ষুনি হয়ে যাবে।
আরে ভিজি গেছে না, তখন একটু বয় নেই টুরে দে।
হুম, বস পড়ুক
আ ওই মাসির মাসির ওই ফিরিটা দাও,
এইবারে এইবারে তুই তুলতে বলতে পারবি না এবারে।
তাহলে
এই যে দেখো আমার মা
দেখা যাচ্ছে না এই গাছে।
দিত লাগা না।
যাচ্ছে একটু একটু। এই যাও।
এই যে ঢেকিতে পাত দিচ্ছি, দেখো পিঠে খাওয়ার জন্য কত রকম ব্যাপার স্যাপার, কতটা কষ্ট করতে হয়।
হুম,
সেখানে দেখাচ্ছে ওই মাসির দেখাও, ওই একটা মাসি
কার দেখাচ্ছে বসে বসে
বলো, একটা মাসি
ওই যে একটা মাসি
এখানে কেন করছিস?
লোকেরা
বসে ঢাকি ঢুলতেছে।
বেটা ওরিমি দিদি।
ঢোলবে কেন?
কাদের চালো তোমার? তোমাদের চাল কই?
তো এই যে দেখো,
কাকিমা আসবে না দেখি, এগুলো ছুটি গিয়ে আসবে না।
এক্ষুনি আসবে।
কাকিমাগুলো হয়ে গেছে নাকি?
আমি পাত দিচ্ছি, এরা টকবে।
হ্যাঁ বর্ষা দিদি, রিমি দিদি, একটা দিদা, এরা
আর একটা দিদা হয় তোমার
মশাই খায় আর কিছু
ডিমির টেমে ধরি তোমার নি, তাহলে আর মশা কামড়াবে।
হ্যাঁ।
মশা।
ওরে বাবা, নিয়ে আসো।
তো দেখো চাল কুটতে কুটতে মানে রাত হয়ে গেছে, আমার পরেও আর দুজন রয়েছে কুটছে। তো খুব কষ্ট হয়ে গেছে পাত দিয়ে মানে ঢেকিতে। দেখাচ্ছি তোমাদের ব্যাক ক্যামেরায়, এই যে দেখো, এই যে এই যে দুটো দুটো ডেক্সি বাটিতে আলাদা আলাদা করে মানে রেখেছি। এখন তো রোদ্দুর নেই, কালকে সকালে রোদ্দুর দেবো। একসঙ্গে রাখলে গন্ধ হয়ে যেতে পারে, অবশ্য শীত, তো একটু হালকা করে রাখলে একটু হাওয়া হাওয়া লাগলে অসুবিধা হবে না। তো দেখো এই যে চালের গুঁড়িগুলো একটু বেশি করেই করলাম, ছোট দিতে মানে ছোট ননদকে দেবো একটু, আমরা নিজেরা খাবো, মানে যখন ইচ্ছা হবে বাড়িতে থাকলে একটু ইচ্ছা মতো খাওয়া যাবে, সেই জন্য বারবার কোটা তো সম্ভব না একা একা আমি। তো ওরা সবাই ছিল, ওরা একটু দিয়ে দিল। আর এই গুঁড়োগুলো এত থাকবে না, শুকালে একটু কমে যাবে। তো এই যে চলো এই আবার একটু পিঠে বানাতে হবে। আমার শ্বশুরমশাই বলে রাখলে হয় না, একটু ছিটে পিঠে বানাবো একটু পরে, কষ্ট হচ্ছে এখন, চলো একটু বসে নেব। তো চালের গুঁড়ি কুটে রাখতে নেই, সেই জন্য চলে এসেছি রান্নাঘরে পিঠে বানাতে। পিঠে মানে কি ছিটে পিঠে বলি আমরা, এরকম ছিটে ছিটে দেবো কড়াইতে। এই যে অলরেডি কড়াই বসানো হয়ে গেছে, গ্যাসের উপরে তেল দিয়েছি। আর এদিকে এই যে ছোট্ট একটা পাত্রে আমি গুলে নিয়েছি চালের গুঁড়ি, দেখো। তো চলো পিঠেটা বানাই। তো এই যে দেখো, এই যে কড়াইতে ছিটে পিঠে একটা বানিয়েছি, এই যে এরকমই পিঠে আমরা ছিটে পিঠে বলি। এই যে গোলাটা এই যে ছোট্ট একটা পাত্রে গুলে নিয়েছি। যাই হোক মানে করতে হয় পিঠে কুটে, চালের গুঁড়ি কুটে রাখতে নেই, সেই জন্য নিয়মটা পালন করার জন্য অল্প করে করেছি। তো চলো দেখি দুই একটা হবে, এটা বানিয়ে নেব, সবাইকে দেবো খেতে। তো দেখো বন্ধুরা, সেই ছিটে পিঠে বানিয়ে সবাইকে দিয়ে এসেছি রান্নাঘরের। এদিকে আমার মেয়ে ঘরে ঘুমিয়ে পড়েছে, ওর তো শরীরটা ভালো না, তো ওর জন্যই তো পিঠে। তো ওকে ঘুমের মধ্যে খাওয়াবো, দেখি কি করে। ও মা নাও, হা করো হা করো হা করো, একটুখানি একটুখানি একটুখানি, কই তোমার গাল কই বা? আ বাবা গাল, হা করো। তো এই যাও দেখো আমার নুন, আমার সন্তু মা ঘুমের মধ্যে হা করবে, একটুখানি না একটুখানি। ও লক্ষ্মী মা আমার, খাও। দেখো ঘুমিয়ে পড়েছে তো, আরও শরীরটা ভালো না, খেতে চাইছে না, কিন্তু ও না খেলে খাওয়া যায়? ছোটরা তো আগে কাঁদছে, খাও মা। তো হয়তো আর খাবে না, চলো দেখি কি হয়।
তো মেয়ে ঘুমের মধ্যে খেলো, কাঁদতে কাঁদতে খেলো, রাগ করছে আর কাঁদছে। তো অল্প একটু করে খেলো দু তিনবার, আর আমিও খেয়েছি। আর এই যে ও আবার সকালে খাবে বলে রেখেছি একটু বাঁচিয়ে। তো অনেকটা রাত হয়ে গেছে। আর আমার মেয়ে এই যে দেখো একদম পুরো পা থেকে মাথা, ওই যে হাত, ওই হাত দেখেছ, এই যে হাত একদম পুরো মুড়ি দিয়ে শুয়ে আছে। এইটা হাত, এটা এগুলো আঙুল, হাত, এই যে ও বাবা। তো ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর প্লিজ প্লিজ পুরো ভিডিওটা দেখো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। রাত অনেক হয়ে গেছে বলে আর কথা বলছি না। টাটা।